Assalamualaikum, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পুরুষদের একটা জটিল স্বাস্থ্য সমস্যা নিয়ে আলোচনা করব, যেটা দেখা যায় অনেক পুরুষের লজ্জার কারণে খোলামেলা আলোচনা করে না। আমাদের অন্ডকোষে বিভিন্ন ধরনের সমস্যা হয় এবং বিভিন্ন ধরনের জটিল রোগ হয়। এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা রোগ হচ্ছে ভেরিকোসিল। এই ভেরিকোসিল দেখা যায় যদি সঠিক সময় সঠিকভাবে ডায়াগনোসিস না করা হয় বা সঠিক সময় যদি এর চিকিৎসা না করা হয়, এর থেকে পরবর্তীতে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব হতে পারে। তাই আমি আজকে আমার এই ভিডিওতে ভেরিকোসিল নিয়ে আলোচনা করব, এর কারণ, লক্ষণ এবং এর জন্য কি কি করা যাবে বা আপনি কিভাবে বুঝবেন যে আপনার ভেরিকোসিল হয়েছে কিনা, এবং সর্বশেষ এর জন্য অপারেশন ছাড়াই কিভাবে হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে ভেরিকোসিল থেকে মুক্তি পাওয়া যায় সে বিষয়ে আলোচনা করব। তাই আপনি যদি এই বিষয়ে জানতে চান অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাজমুল আলম ফয়সাল। আজকে আমরা জানব ভেরিকোসিল সম্পর্কে, এর কারণ, লক্ষণ এবং এর জন্য কার্যকরী হোমিওপ্যাথিক চিকিৎসা এবং এর জন্য কি কি ব্যায়াম আপনি করতে পারেন সেই বিষয় সম্পর্কে। চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নিই যে ভেরিকোসিল আসলে কি। আমাদের অন্ডকোষের অনেকগুলো কাজ রয়েছে, এর মধ্যে মেইন যে কাজগুলো সেটা হচ্ছে শুক্রাণু উৎপন্ন করা, পাশাপাশি হচ্ছে আমাদের যে টেস্টোস্টেরন হরমোন রয়েছে টেস্টোস্টেরন হরমোন রিলিজ করা। কিন্তু বিভিন্ন কারণে আমাদের এই অন্ডকোষ আক্রান্ত হতে পারে এবং অন্ডকোষে বিভিন্ন ধরনের রোগ তৈরি হতে পারে, যেগুলোর কারণে শুক্রাণু উৎপাদনে ব্যাহত হয়, অনেক সময় টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যায়, এর ফলে পরবর্তীতে বন্ধ্যাত্বের মতো সমস্যা তৈরি হতে পারে। ভেরিকোসিল হচ্ছে আমাদের অন্ডকোষে যে শিরাগুলো রয়েছে সেগুলো ফুলে যাওয়া। যেহেতু আমাদের অন্ডকোষের একটা ব্লাড সার্কুলেশন রয়েছে, অন্ডকোষের রক্ত প্রবাহ রয়েছে, এই রক্ত প্রবাহ হচ্ছে একমুখী। অন্ডকোষের রক্ত প্রবাহ বা শিরাগুলোর মধ্যে বাল্ব থাকে যেন রক্তগুলো নিচে না নেমে যায়, কিন্তু কোনো কারণে যদি এই ভাল্বগুলো দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় রক্ত উপরের দিকে না গিয়ে সেগুলো নিচের দিকে নামতে থাকে। এর ফলে অন্ডকোষের শিরাগুলো আস্তে আস্তে ফুলতে থাকে। এই শিরা ফুলাকেই বলা হয় ভেরিকোসিল। সাধারণত এটা বাম অন্ডকোষে দেখা যায়, কিন্তু অনেক সময় অনেকেরই এটা ডান অন্ডকোষেও হতে পারে। অনেকের দেখা যায় একটা অন্ডকোষে হওয়ার ফলে সার্জারি করার ফলে আরেকটা অন্ডকোষেও হতে পারে। তাই এটা হলে আতঙ্কিত না হয়ে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে চিকিৎসা নিতে হবে। ভেরিকোসিলের বিভিন্ন গ্রেড রয়েছে। প্রাথমিক অবস্থায় যদি এটা বুঝতে পারা যায় বা প্রাথমিক অবস্থায় যদি বুঝতে পারা হয় বা গ্রেড ওয়ান টুতে থাকে তাহলে এটা থেকে খুব দ্রুতই মুক্তি পাওয়া সম্ভব। এখন আমরা জানব যে আপনার ভেরিকোসিল হয়েছে কি না, কি কি লক্ষণ দেখে বুঝবেন। ভেরিকোসিল হলে প্রথমে তো বললাম যে আপনার অন্ডকোষ ভারী ভারী মনে হতে পারে, অন্ডকোষের শিরাগুলো ফুলে যেতে পারে, অন্ডকোষের শিরাগুলো কেঁচোর মতো মনে হতে পারে। বিশেষ করে দীর্ঘক্ষণ যদি আপনি দাঁড়িয়ে থাকেন দেখবেন যে আপনার অন্ডকোষের শিরাগুলো ফুলে যাচ্ছে অনেক সময় হালকা একটা ডাল অ্যাকিং পেন, মানে হালকা একটা অস্বস্তিকর ব্যথা অনুভূত হতে পারে অন্ডকোষের দিকে। আর এই সমস্যাগুলো বিশেষ করে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে বা ভারী কোনো কাজ করলে বোঝা যায়। যখন আপনি শুয়ে থাকেন বা বিশ্রামে থাকেন অনেক সময় দেখা যায় এটা অনেকটাই কমে যায়। অনেক সময় দেখা যায় যে পাশে ভেরিকোসিল হয় ওই পাশের তাপমাত্রাটা কিছুটা বেশি থাকে। এই সকল লক্ষণ দেখলে আমরা মোটামুটি বুঝতে পারি যে ভেরিকোসিল হয়েছে। এখন আমরা জানব যে ভেরিকোসিল হওয়ার কারণগুলো কি কি বা কি কি কারণে এই ভেরিকোসিল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। সর্বপ্রথম যে কারণ, আমাদের অন্ডকোষের শিরাগুলোতে যে ভালভ রয়েছে সেটা যদি সঠিকভাবে কাজ না করে, অকেজো হয়ে যায়, দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে ভেরিকোসিল হতে পারে। কেউ যদি রৌদ্রের মধ্যে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে যদি কাজ করে তাহলে তার ভেরিকোসিল হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কেউ যদি ভারী জিনিস উঠায়, হেভি লিফটিং করে, ভারী মালামাল উঠায়, ভারী মালামাল উঠানোর কাজ যারা করে তাদেরও ভেরিকোসিল হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও জেনেটিক্যাল কারণে অনেক হতে পারে, বংশ পরম্পরায় বা বংশগতভাবেও ভেরিকোসিল হতে পারে। তাই ভেরিকোসিল থেকে মুক্তি থাকার জন্য আমাদের কি করতে হবে? সর্বপ্রথম ভারী জিনিস উঠানো যাবে না, দীর্ঘক্ষণ একভাবে দাঁড়িয়ে থাকা যাবে না বা দীর্ঘক্ষণ রোদ্রে দাঁড়িয়ে থাকা যাবে না, টাইট ফিট আন্ডারওয়্যার বা খুব টাইট করে জামা কাপড় না পরা এবং পর্যাপ্ত পানি খাওয়া, স্বাস্থ্যকর খাবার খাওয়া। এ সকল কাজ করলে মোটামুটি আপনি ভেরিকোসিল থেকে মুক্ত থাকতে পারবেন ইনশাল্লাহ। এখন আমরা জানবো ভেরিকোসিলের কিছু ব্যায়াম সম্পর্কে। ভেরিকোসিল হলে আপনি ওষুধের পাশাপাশি কিছু ব্যায়াম করতে পারেন। একটা হচ্ছে পেলভিক ফ্লোর এক্সারসাইজ, বা আপনি পা উপরের দিকে উঠিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে দেখা যাবে আপনার ভেরিকোসিলের যন্ত্রণা কষ্ট কমে যাবে এবং ভেরিকোসিলটা আস্তে আস্তে কমে যাবে। নিয়মিত সময় করে কিছুক্ষণ হাঁটা এবং পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়া, তাহলে দেখা যাবে ভেরিকোসিলের কষ্ট থেকে আপনি কিছুটা রিলিফ পেতে পারেন। এখন আমরা আলোচনা করব ভেরিকোসিলের জন্য কার্যকরী কিছু হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে। ভেরিকোসিলের জন্য আমরা সর্বপ্রথম যে ওষুধটি দিয়ে থাকি সেটা হচ্ছে আর্নিকা মন্টানা। যদি কারো হেভি লিফটিংয়ের কারণে বা আঘাতের কারণে যদি ভেরিকোসিল হয়ে থাকে সেক্ষেত্রে আর্নিকা খুব ভালো কাজ করে এবং চমৎকার একটা মেডিসিন। এছাড়াও পরবর্তী যে ওষুধটি রয়েছে সেটা হচ্ছে হ্যামামেলিস। শিরা ফোলার ক্ষেত্রে বা শিরা ব্যথার ক্ষেত্রে, রক্ত কোথাও জমাট বাঁধার ক্ষেত্রে হ্যামামেলিস খুব চমৎকার কাজ করে। এক্ষেত্রে হ্যামামেলিস মাদার টিংচার আমরা রোগীকে নিয়মিত তিন বেলা দিতে পারি। এছাড়াও যারা দেখা যায় মানসিক স্ট্রেসে থাকেন, দীর্ঘক্ষণ কাজ করেন, অলস জীবনযাপন করেন এবং পাশাপাশি তার কোষ্ঠকাঠিন্য থাকে এবং এই কোষ্ঠকাঠিন্য থেকে দেখা যায় তার যদি ভেরিকোসিলের সমস্যা হয়, দীর্ঘক্ষণ স্ট্রেন করার কারণে, চাপ দেওয়ার কারণে যদি তার ভেরিকোসিলের সমস্যা হয় এবং বিশেষ করে যদি বাম পাশে ভেরিকোসিল হয় সেক্ষেত্রে কিন্তু নাক্স বোম খুব ভালো কাজ করে।
এই রোগীকে আমরা নাক্স ভূমিকা দিতে পারি। এছাড়াও ভেরিকোসিলের ফোলা কমানোর জন্য আমরা ক্যালকেরিয়া ফ্লোর দিতে পারি। এক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোর সিক্স এক্স চারটা করে বড়ি রোগী তিন বেলা ভরা পেটে খেতে পারেন। এছাড়াও ভেরিকোসিলের জন্য ভাইপেরা বা আরও অনেক হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে। আপনার যদি ভেরিকোসিলের সমস্যা হয়, আপনি চিন্তিত না হয়ে, অনেক বেশি দুশ্চিন্তা না করে, আতঙ্কিত না হয়ে নিকটস্থ ভালো হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে পরামর্শ নিন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি ওষুধ গ্রহণ করুন। যদি ভেরিকোসিলের স্টেজ ওয়ান বা প্রাথমিক অবস্থায় থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে খুব দ্রুত এটা সারিয়ে তোলা সম্ভব। কিন্তু যদি ধীরে ধীরে এটা বাড়তে থাকে, গ্রেড থ্রি ফোরে চলে যায়, সেক্ষেত্রে এটার চিকিৎসা করা অনেকটাই জটিল। নিয়মিত যদি ধৈর্য ধরে আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিতে পারেন, ইনশাল্লাহ আপনি এর থেকে মুক্তি পাওয়া সম্ভব। পাশাপাশি যে এক্সারসাইজ বা ব্যায়ামগুলো বললাম এবং যে নিয়মগুলোর কথা বললাম, যেগুলো করলে বা যেগুলো খেলে বা যে সকল কারণে আপনার ভেরিকোসিল হওয়ার সম্ভাবনা থাকে বা যে সকল কারণে ভেরিকোসিল হয়ে থাকে, সে কারণগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তাহলে ইনশাল্লাহ আপনি খুব দ্রুতই আরোগ্য হতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।